জায়গা। আসলে আমরা সারা জীবন যে ইউরোপের স্বপ্ন দেখি, ইউরোপের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পড়াশোনা সবকিছুর যে আমরা আমাদের মধ্যে ড্রিম লালন করি, কেন করি? যারা একবার ইউরোপে আসে তারা europe ছেড়ে যেতে চায় না। এই যে আমার পাশে একটা চার্চ দেখতে পাচ্ছেন, এটার তিনটা যে যে গম্বুজ, এই তিনটা অরিজিনাল গোল্ডের তৈরি। এখন এটা যদি বাংলাদেশে হতো সবার আগে ওইটা চুরি করতে হতো, ওই জন্য এরোপ্লেন নিয়ে এসে আগে ওই তিনটা গম্বুজ চুরি করে এরপরে বাকি কাজ হয়। সামনে যদি তাকাই চমৎকার দৃশ্যগুলো, মানে ছবিতে যা আমরা দেখি একেবারে ছবির মতোই এই দেশটা। এবং এই Barlin পুরো শহরটা আমি কোথাও ময়লা আবর্জনা দেখলাম না। এই যে মানুষ বসে আছে কি সুন্দর, মানে কারোর মধ্যে কোনো আহ অস্বস্তি নাই, কোনো টেনশন নাই, সবার মধ্যে একটা ভালো লাগা, স্বস্তি। মানে একটা শহরে মানুষ চলছে ফিরছে ঘোরাফেরা করছে একটা সুন্দর স্বস্তি নিয়ে, যেখানে কারোর মধ্যে কোনো রকম কোনো ফ্রাস্ট্রেশন নাই বা টেনশন নাই যে শুয়ে আছে, মানে এরকম না যে আমার এই মোবাইলটাকে চুরি করবে কিনা, এটা আমার কি প্রবলেম হবে কিনা, না, নিশ্চিন্তে। যে দেশে আইন কানুন সুন্দর, পরিবেশ সুন্দর, সব মিলে আসলে আমার কাছে কিন্তু বার্লিনটা একেবারে স্বপ্নের মতো লাগছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।